দিনাজপুরের হাকিমপুর হিলি উপজেলার আলিহাটি ইউনিয়নের বানা অস্থায়ী মাঠে প্রমীলা প্রতি ফুটবল টুর্নামেন্ট বন্ধের দাবিতে এলাকার তৌহিদি জনতা বিক্ষোভ মিছিল বাহির করলে টুর্নামেন্টের আয়োজক কমিটির সদস্যের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুই পক্ষের আহত প্রায় দশ থেকে পনেরো জন। সংঘর্ষের সময় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে তৌহিদি জনতা। তবে পুলিশ বলে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব। মঙ্গলবার আঠাশ জানুয়ারি বিকেল তিন ঘটিকার সময় উপজেলার আলিহাটি ইউনিয়নের বাওনা অস্থায়ী মাঠে তৌহিদি জনতার বিক্ষোভ মিছিলের সাথে ফুটবল টুর্নামেন্টের আয়োজক কমিটির সদস্যদের মধ্যে এই সংঘর্ষ ঘটে।
একটা বিপজ্জনক পরিবেশ কিন্তু গঠন হচ্ছে, এখনো দেখতে পাচ্ছেন পরিবেশ কিন্তু খুবই একটা ভালো না।
হাকিমপুর থানার বাওনা এলাকায় প্রমীলা ফুটবল খেলা আয়োজনকে কেন্দ্র করে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটনা ঘটেছে। এখানে এই খেলার কোনো অনুমতি ছাড়া এই খেলা বন্ধ করতে পুলিশ এবং প্রশাসন উপস্থিত ছিল। ইতিমধ্যে সাধারণ তৌহিদি জনতার উপর কিছু লোক অতর্কিত আক্রমণ চালায়। বর্তমানে এটা আইনি প্রক্রিয়াধীন রয়েছে এবং এই বিষয়ে পুলিশ যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেবে।
পক্ষের মধ্যে একটা খেলার পক্ষে ছিল, একটা খেলার বিপক্ষে ছিল। তো সেটা নিয়ে একটা উত্তেজনার প্রেক্ষিতে আমরা এসে খেলা বন্ধ করার জন্য আসছিলাম। তো কিছু অবিবেচক মানুষের কার্যক্রমের কারণে সহিংসতা হয়েছে। যারা খেলার পক্ষে ছিল তারা সহিংসতা ঘটিয়েছে। এক্ষেত্রে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং যারা আহত হয়েছে, আমি স্বাস্থ্য কর্মকর্তার সাথে কথা বলেছি, তাদেরকে হসপিটাল থেকে বিনা খরচে চিকিৎসার জন্য দেওয়া হবে, সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে যেন মানে তাদের পকেটের টাকা খরচ করতে না হয়। এবং একই সাথে এই মাঠে যেহেতু একটা রক্ত লেগেছে, এই মাঠে আর কোনো খেলা হবে না।